তো হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভালো আছি, কিন্তু বিষয় হচ্ছে আজকে 3-4 দিন ধরে আমার জ্বর, কিন্তু কাজ তো আর বলে কয়ে আসে না, তো তারপরেও যেতে হবে। তো আজকে ক্যাটারিংয়ে যাচ্ছি এখন, কিন্তু প্রচণ্ড জ্বর, আমি জানি না ওখানটা থেকে কী হবে। তবে আমার যারা কাজের সঙ্গী আছে তারা সবাই বলছে আয়, কোনো অসুবিধা হবে না। তাহলে চলো জ্বর নিয়ে যাওয়া যাক আজকে কাজে, তারপর গিয়ে দেখি কী হয় না হয়। তাই সবাই পাশে দেখো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, যদি তোমার সময় খারাপ থাকে তাহলে সব দিক থেকে খারাপ থাকবে। তো বিষয় হচ্ছে, প্রথমত আমার জ্বর এসছে, আর দ্বিতীয়ত আমাদের বাড়িতে দুটো সাইকেল থাকার পরেও পাশের বাড়ির থেকে সাইকেলটা চেয়ে নিয়ে আমাকে কাজে যেতে হলো। তার কারণ কাজে আমাকে সময় মতন পৌঁছাতে হবে, কিন্তু কাজের লোকেশনটা এমনটা জায়গায় ছিল যে আমি টোটোতে করে চাইলেও যেতে পারতাম না। শীতকালে রাস্তায় কুয়াশা পড়েছে, এই দুটো দিন অনেক কুয়াশা পড়েছে, তোমরা সবাই জানো। তো কোনো রকমভাবে আমি তাড়াহুড়া করে আমি চলে গেলাম বিয়ে বাড়িতে। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে কাজটা খুব ভাইটাল ছিল, অনেক মানুষের কাজ ছিল, তারপরে আবার চেনা বাড়িতে খুব চাপের সাথে আজকে আমাকে কাজটা করতে হতো। তো তারপরে দেখুন, আমার যেহেতু যেতে লেট হয়েছিল, তো সবাই মোটামুটি কাজ সেরে ফেলেছিল, তো আমাকে কিছু একটা তো কাজ করতে হবে, তাই আমি মোটামুটি এই কাজটা করে ওদেরকে একটু হেল্প করলাম। দেখুন, আমি আগেও বলেছি যে ক্যাটারিংয়ে কিন্তু আমি শুধুমাত্র খেতেই আসি, কিন্তু বিষয় হচ্ছে এগুলো কি, এই করতে করতে আমি দুটো কিসমিস খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমি জানি এগুলো কি, তারপরেও নিজেকে সামলাতে পারিনি। তো তারপরেই চলে আসলাম ফুচকা খেতে। ওফ, ক্যাটারিংয়ে না আসলে আমি জানতেই পারতাম না যে এত খাবার ফ্রিতে এভাবে খাওয়া যায়। তো এই করতে করতে তারপরে তো কাজের দিকে যেতে হবে, ধর ভাল লাগে না। তো তারপরে ইতিমধ্যে আমি একটা প্যান্ট পরা শুরু করলাম, কারণ আমাদের মালিক আবার বলে প্যান্ট ছাড়া কাজ করা যাবে না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে বলো, কিন্তু তার আগে একটু প্যান্টটা পরে নিয়ে। তো জামা প্যান্ট পরে আমি পুরো রেডি, আর আমার সাথে রয়েছে আমার বর্দা। বর্দাকে নিয়ে আমি একই ফ্রেমে চলে আসলাম। দেন তারপরে এবার তোমরা আমাকে ফুল ফিল দেখে বলো আমাকে কেমন লাগছে। তো সুন্দর একটা স্মাইলের সঙ্গে আমি একটু সুন্দর করে হেঁটে তোমাদের সামনে প্রেজেন্ট হলাম। তো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আমাকে কেমন দেখতে লাগছে। আর হ্যাঁ, এই পাঞ্জাবিটা পরে।
জীবনে প্রথমবার বিয়ে বাড়িতে এসছে, জীবনে প্রথমবার পাঞ্জাবি পরেছে, জীবনে প্রথমবার ছবি তুলছে। আজব সব পাবলিক বলুন।
আপনারা কি ভাবছেন আমি এখানে সবটা শেষ করবো? না না না, এখনও তো খাওয়াগুলো বাকি আছে। অ্যাকচুয়ালি খাবারগুলো আমি পরে খেতে পারবো না, তাই আমি আগে থেকে খেয়ে নিচ্ছি। তো দেখুন, আমি কফি টফি খেয়েই চলে আসলাম ডিম ভাজতে। আর এইসব রান্নাবান্না একটু আমি শিখে রাখছি, তার কারণ ভবিষ্যতে যদি আমাকে রান্নার ঠাকুর হতে হয়। তো যাই হোক, ডিমের আমি চপটা ভাজলাম শুধু একটাই কারণ, যাতে মাসিদের কাছ থেকে এমনি নিলে আমাকে মানে বকা না দেয়। তো তারপরে আমি ডিমের চপটা নিজে ভাজলাম আর নিজে খেলাম। হ্যাঁ গাইস, জীবনে প্রথমবার আমি ডিমের চপ নিজে নিজে ভাজলাম এবং নিজে নিজে ট্রাই করছি। আর খেতে বেশ ভালোই হয়েছে। আগে ডিমটা একটু খেয়ে নিই, দাঁড়াও। হ্যাঁ, ভালোই লাগছে বেশ। জীবনে কখনো বড় রিস্ক নিয়েছেন? আমি নিয়েছি, শুধুমাত্র খাওয়ার জন্য। 10 টাকা দামের নলের গুড়ের মিষ্টি, ওয়াও! তাও আবার ক্যাটারিং এসে ফ্রিতে, লোভ সামলানো কি যায়? উপ ভাই, আমি খেয়ে নিয়েছি, কিছু করার নেই। মিষ্টি খেতে না খেতে আমার আবার খিদে পেয়ে গেছে। তারপরে এঁচোড় চিংড়ি আর দুটো লুচি খেয়ে নিলাম। ভালোই ছিল আজকের দিনটা, শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, এরকমগুলো কি মিস করা যায়? তাই আপনাদেরকে বলবো অবশ্যই ক্যাটারিংয়ে আসুন আর আমার মতন খান আর নিজেকে সুন্দর করে তুলুন চেহারার দিকে। কাজে এসেছি, কাজ করতে হবে, তা অগত্যা আমি তারপর লাস্টে একটুখানি খাবার মাবার এদিক ওদিক দিয়ে দিলাম, কারণ না করলে আবার পয়সাও দেবে না, মালিক বকবে। তো যাই হোক, কাজ করতে করতে আবার বাইরে এসে দেখলাম ও মাই গড, ডিজে হচ্ছে, ডিজে। তো একটু ডিজেতে নেচে নিলাম ঝিঙ্কুনাকুর ঝিঙ্কুনাকুর করে। আজকের ভিডিওটা হচ্ছে 4 মিনিটের, আপনারা পুরো ভিডিওটা না দেখে অনেকে এতক্ষণে কমেন্ট করে দিয়েছেন।
তো এই এক মিনিটটা এবার আমি বলবো, আপনারা শুনবেন। তো দেখতে পাচ্ছিলেন ডিমের ডেভিলটা কে ভাজছিল, আমাদের মালিক। কারণ কাজের শেষে মাসিরা চলে যায় এবং লাস্ট ফিনিশিংয়ে সেই কাজটার দায়িত্বটা আমরা নিয়ে নিই, শুধুমাত্র অতিথিকে নারায়ণ ভেবে এবং মানুষকে সেবা করার জন্য। হ্যাঁ, এটাই আমরা আর এটাই আমাদের কাজ। বাড়ির লোককে আমরা স্যাটিসফাই করার জন্য সবটা করতে পারি। আমরা ভাতও রান্না করি, মাংসের ঝোল গরমও করি, আবার ডিমের ডেভিলও ভেজে দিই, শুধুমাত্র মানুষ যাতে ঠিকঠাকভাবে খেয়ে বাড়ি যেতে পারে। এবং সবশেষে আমরা খেতে বসলাম। বিষয় হচ্ছে প্রত্যেকটা ছোট ছোট ভিডিওগুলোকে আমি কাট কাট করে একসাথে যখন লাগাই, তখন আপনারা শুধুমাত্র দেখছেন আমি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়ে যাচ্ছি। কিন্তু বিষয় হচ্ছে ক্যাটারিংয়ের ছেলেরা কখনোই কোনো খাবারে হাত দিতে পারে না বা দেয় না। শুধুমাত্র আপনারা যেটা দেখেন সেটা হচ্ছে আমরা দেখাই বলে। আমি আবারও বলছি, 300 টাকার জন্যে কাজে যাই বলে আমরা মাথা বিক্রি করে দিই না, বা ক্যাটারিং করতে যাই বলে আমরা বাড়ির লোকের খাবার খেয়ে শেষ করে দিই না। শুধুমাত্র বাড়ির লোকের পারমিশন ছাড়া আমরা টিফিন করতে পারবো না, বা ক্যাটারিংয়ের ছেলেরা আমরা কখনোই সেই খাবারে হাত দিতে পারবো না। এটা সিস্টেমের পুরো বাইরে। শুধুমাত্র আমার চেনা বাড়ি হয় বা পারমিশন থাকে বলে আমি এই ধরনের ভিডিও করে আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো অবশেষে আমাদের কাজ শেষ, আর আমি কাজ না করে দেখতেই পাচ্ছিলেন কটা ছবি তুলছিলাম। তো ছবি তোলার পর এবার আমরা ঠান্ডার মধ্যে বাইরে যাব। সবথেকে বড় কথা হচ্ছে শীতকাল 3টে বাজে, যেতে প্রচণ্ড কষ্ট হয়। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, love you.